ওরে তুমি দেখা দাও না কথা কোনার বাজানো ভাগি ইনি শোনে রে।
ওরে তুমি দেখা দাও না কথা কও না বাজানো ভাগি ইনি শোনে রে।
নসর সান আমার দেখা দাও না কথা কও না বাজানো ভাগি ইনি শোনে রে। কোথায় রইলা রে আমার এই নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে রে।
দেখা দাও না কথা,
দেখা দাও না কথা কও মজিবর চান ভাগি ইনি শোনে রে। ওরে কোথায়
রহিলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রহিলা রে দয়াল আমার এই নিদানে।
আশার পন্থ চাইয়া রে চা আয়া বাজান আমার আয়ো বেলা যা I do দিয়া
ওরে আশার পন্থে চাইয়া রে চাইয়া দরদ আমার আয়ো বেলা যা আই ডুবি
ওরে আশার পন্থ চাইয়া রে চায়া, জসিমা মারাইও বেলা বাজানে যা আই ডুবি ইয়া। ওরে তুমি আইলা না রে প্রাণ কা নয়া বাজান দেখিতে এ দু দিন রে।
ওরে তুমি আইলা রে কানো কানায়াম দেখিতে এ দিন রে।
কেমন দুর্দিন গো আজকে আমার হারুন ভাই তাকে তাকে কার মুখের দিকে তাকাইলে যেন আমি আমার বাবাকে দেখতে পাবো। ছবিটা সামনে ধরে কিন্তু বাবা নাই, বাবার প্রতি ছবিটা হারিয়ে অন্য একটা ছবি আসে, স্মৃতিটা মনে হয়। আইলা না রে প্রাণ কা নয়া বাজান দেখিতে এ দু দিন রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার নিদানি, ওরে কোথায় রইলা রে দয়াল আমার নিদানি, দেখা দাও না কথা কও না ভাগি ইনি সনে রে।
কোথায়
ওরে কোথায় রইলা রে দয়াল আমার
এই নিদানে কোথায় রহিলা রে দয়াল আমার এই নিদানে
ওরে আশার পন্থে চাহিয়া রে চাইয়া আমার আইও দলা যাই ডুবি
দেখা রে দয়া আশার পন্থে সাইয়া রে সাইয়া রুবেল রে আয়ো বেলা যা ডুবি রে।
রে। আশার পন্থে চাইয়া রে চাইয়া আমার আয়ো বেলা যায় ডুবি রে। তুমি আইলা না রে প্রাণ কানাই আমার দেখিবা পারলা গিয়া রে। আইলা না রে প্রাণ কানাই আমার দেখিবা।
আরলা গিয়া রে
ওরে কোথায় রহিলা রে দয়াল আমার,
এই দানে
ওরে কোথায়
রহিলা রে দয়াল আমার এই দানে।
ও যেদিন হতে তোমায় গোহারা,
আবাজান,
মজিবর সান সমান আমার বা আচামো মরারে।
ওরে যেদিন হইতে তোমায় রে আর মজিবর চান সমান
আমার বাগান আমার আসারে মরা।
বান্ধব রে, একজনের কোন মানুষ, একজন দুঃখী যদি দুঃখী মানুষের কাছে যায়, সে দুঃখের দরদ বুঝে। একজন সুখী কখনো দুঃখ বুঝে না। রাকিব ভাই, মা বাবার মুখে শুনছি, আমার জোড়ার দুইটা ভাই ছিল, আমি দেখি নাই, শুনছি দেখি নাই। আমার একটা গন্ডি ছিল, আমরা তিনটা বোন ছিলাম, একটা ভাই, আমি একা। যে আমার বড় বোন, অর্থাৎ আমার বড় দুই বোন, আমার যিনি বড়, আজ থেকে 3 বছর আগে অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। ও মারা যাওয়ার সময় রেখে যায় ছোট্ট একটা বাচ্চা, তার বয়স 24 মাস।
যেদিন মারা গেল আমার বোনটাকে মাটি দেওয়া হইল রাত 8:30টায়। মাটি দিতে সময় আমার এই ভাগ্নিটা, বোনের মেয়েটা কবরের পাশে ওই জায়গায় মায়ের শুয়ে রাখছি। পরের দিন সকালে ফজর ওয়াক্তের সময় আমার এই ভাগ্নিটাকে খুঁজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না। অনেক সময় পর দেখা যায় বাড়ির সামনে তো কবরটা রাখছি, কারে যেন দেখা যায় বসে আছে। আমার সহধর্মিনী দৌড়ে যে কুলে নিয়ে বলতেছে, মাই জায়গায় বসে রয়েছে কেন? বলে, বৌমা কালকে রাত্রে তো মাকে এই ঘরে শোয়াইলাম, মা তো ওঠে না, মা কোন সময় উঠবে? ও জানে না ওর মা জীবনেও কখনো আর উঠবে না।
হ্যাঁ,
তো যে কোনো দিন কোনো কিছু হারাই নাই বাবা, সে হারানোর যন্ত্রণাটা বুঝতে পারে। ও যেদিন হতে তোমায় গোহারা দরদির সমা আমার মা আচামো মরারে,
ওরে
আমি জলে পুড়ে হইলাম সারা তোমার পিতে নলে রে,
জলে উড়ে হইলাম সারায়া পিরিতে এর নলে রে,
জলে পুড়ে হইলাম সারা তোমার পিড়িতে এর নলে রে।
কোথায় রইলা রে দয়াল আমার?
নিদানে কোথায় রইলা রে দয়াল আমার নিদানে,
ওরে দয়াল, যেদিন হতে তোমায় গোহারা, ওরে বান্ধব সমান আমার বাঁচামো হরারে,
যেদিন হতে তোমায় রে দয়াল আমার সমান আমার বা আসাম অহরারে।
কি করিব, কোথায় রে যাব বাজান আমার এই দুঃখ কারে এ জানা আবো। ওরে তোমার আবুলে এরে লয়া যায় বাজান পড়িলে এনি দানে রে।
তোমার আবুলে লয়া যায় পাগল করিলে এনি দানে রে।
ওরে তোমার আবুলে এরে লইয়া যায় পাগল পড়িলে এ এনি দানে রে। কোথায় রইলা রে দয়াল আমার এই
এই দানে কোথায় রহিলা রে দয়াল আমার এই দানে তুমি।
দেখা দে না কথা কোনার বাজান ভাগি ইনি শোনে রে। ওরে কোথায় রে এলা রে দয়াল আমার এই নি দানে।